আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। একটি দামাকা সুখবর, সবচেয়ে বড় সুখবর, সবচেয়ে বড় সুখবর আসলো। আপনার সৌদি আরবে নতুন বছর চলে আসছে। আজকে নতুন বছরের প্রথম মাস চলছে। সবার জন্য সুখবর। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। ১০০ রিয়ালের ইকামা, ১০০ রিয়ালের ইকামা দামাকা সুখবর এবং দামাকা অফার। এই সুখবর হয়তো আর কেউ দেয়নি। আপনারা সবাই ১০০ রিয়ালের ইকামা পেয়ে যাবেন সৌদি আরবে যারা আছেন, এবং কারা যারা ছোট মুয়াসসাসাতে আছেন তাদের জন্য ১০০ রিয়ালের ইকামা হয়ে যাবে। ধামাকা সুখবর, ধামাকা অফার সৌদি সরকার দিয়েছেন সৌদি আরবের প্রথম বৎসরের প্রথম মাসে। এই অফারটা সবাই গ্রহণ করুন এবং যারা ছোট মুয়াসসাসা আছেন। তবে এর মাধ্যমে একটা সমস্যা আছে, আপনার মুয়াসসাসাতে যদি আপনার কফিলের তামিম, আপনার কফিলের যে ইন্স্যুরেন্স যদি কফিলে কোথাও ব্যবহার করে বা কফিল যদি কোথাও চাকরি করে, তাহলে কিন্তু আপনার ১০০ রিয়াল নামবে না। বা আপনার চারজন আছেন, যদি একজন সৌদি নিয়োগ না দেয় তাহলে কিন্তু নামবে না। কারণ সৌদি সরকার এটা একমাত্র বেকার সৌদিদেরকে কিন্তু এই সুযোগটা দিয়েছে। যেরকম বাংলাদেশে যেরকম আপনার যারা ছোট ছোট পরিবার আছে বা যারা একটু নিম্ন শ্রেণীতে থাকে তাদের কিন্তু মাঝে মাঝে সরকারের কাছ থেকে অনেক সুযোগ সুবিধা পায়। এরকম সৌদি সরকার সৌদি আরবের বেকার অর্থ দূর করার জন্য বেকারদেরকে এই সুযোগটা দিয়েছে যে তোমরা চারটা উম্মাল নিয়ে তুমি যে কোনো ব্যবসা করতে পারো। একটা চারটা উম্মাল লো, সৌদি লো, যে কোনো ব্যবসা করো, যে কিছু করো। এটা কিন্তু সৌদিদেরকে সুযোগ দিচ্ছে, কিন্তু সৌদিরা কিন্তু ব্যবসা করে না। সৌদিরা কিন্তু চারজন উম্মাল নেয়, একটা সৌদি নেয়, নেওয়ার পরে সে বেকার থাকে, আপনার থেকে মাসে মাসে ফায়দা নেয়। এটা তাদের একটা ব্যবসা, ফায়দা আপনার থেকে নেয় এই ব্যবসা। কিন্তু এই ব্যবসাটা কিন্তু সৌদি আরব সরকার বলে না, সৌদি বলছে তুমি উম্মাল নিয়ে ব্যবসা করো। যাক, এটা তাদের ব্যাপার, সৌদিদের ব্যাপার, সৌদিদের ক্যাটাগরি। এখন আসছি মেইন পয়েন্ট। এখন আপনার কফিল যদি তামিম ব্যবহার করে আপনার কিন্তু ১০০ রিয়াল আসবে না। আর আপনার সৌদি যদি বেকার থাকে, একটা সৌদি যদি নিয়োগ দেয় আপনার চারজনের ১০০ রিয়াল করে আসবে। ১০০ রিয়ালের মধ্যে আবার এখানে কথা আছে, ৬৫০ রিয়াল আপনার যাওয়াতের খরচ, ১০০ রিয়াল আপনার ৭৫০। এরপর আপনার তামিম যদি আপনার বয়স বেশি হয় ৫০০ রিয়াল আসবে, কম হইলে ৩00-৪০০ টাকা আসবে। এটি মিলাইয়া তারপর আপনার কফিলের ফায়দা মিলে ৭,০০০ ৮,০০০ রিয়াল আপনার বছর আসতে পারে। এখন এই অফারটা কিন্তু সবার ক্ষেত্রে আছে। অনেকে আমাদেরকে বলছেন যে ভাই আমার তো ইকামা হচ্ছিল না। আপনার ইকামা হবে এখন থেকে, এই নতুন বছর থেকে শেষ পর্যন্ত যাদেরই ছোট মহাস আছে তাদের ইকামা হবে, যদি কফিলের কোনো সমস্যা না থাকে। আর অনেকে আমাদেরকে মেসেজ করেন বা কমেন্ট করেন, ভাই দালাল বলছে আমার ইকামা হইতেছে না। আপনি ছোট মহাসাসে থাকেন, আপনার দালাল যদি বলে ইকামা না, এটা মিথ্যা কথা। আপনার দালাল লেগে গলা চাপদা ধরবেন যে বেটা তুমি মিথ্যা কথা বলস কেন, মিথ্যা কথা বলবি না, আমার কিন্তু ইকামা হবে, আমি জানি ইকামা হবে। নাহলে আমার ভিডিওটা দেখাবেন যে এই দেখ ভিডিওটাতে কি বলতেছে, ভিডিওটা দেখাবেন, ভিডিও নিয়ে তার সামনে ধরবেন যে দেখ যদি আমার কফিলে তামিম ব্যবহার না করে, কফিলে যদি কোথাও চাকরি না করে বা কোনো সমস্যা না থাকে, একজন সৌদি থাকে, আমার ইকামা হবে না কেন, তারা ধরবেন, ধরে নিয়ে বানবেন। কোনো দালালের চক্করে পড়বেন না। সৌদি আরবের দালালের শত শত দালাল আছে, দালালের ফাঁদে পড়বেন না, দালাল থেকে দূরে থাকবেন। এখন এই ধামাকা অফার যারাই ১০০ রিয়ালের আন্ডারে আছেন, ১০০ রিয়ালের ইকামা, ১০০ রিয়ালের আন্ডারে আছেন, যাদের ইকামা হওয়ার সুযোগ আছে এখন থেকে ইকামা করে নেন ১০০ রিয়ালে। এবং যাদের ইকামা হচ্ছিল না তারাও আপনার ইকামা করেন ১০০ রিয়ালে। এখন এই সুযোগ হেলায় হারাবেন না, এই সুযোগ হেলায় হারাবেন না, ১০০ রিয়ালে ইকামা করে ফেলুন। এরপরে দেখুন আপনার কফিল যদি আপনার সাথে প্রতারণা করে, এটা অন্য হিসাব, এটা আমাদের কিছু করার নাই। তো আবার আরেকটা কথা আপনি বলে রাখি, কফিল কিন্তু একটা মশাসা করলে কিন্তু আরেকটা ফাড়া খুলে, ফাড়া করলে ওই ফাড়াতে যদি আপনি থাকেন, আপনি দালালের ধরেন কফিলের ধরেন, আপনি কিন্তু ইকামা ১০০ রিয়াল আসবে না, ১০০ রিয়াল নামবে না, এটা মাথায় রাখবেন। তো আমি নতুন আরবির নতুন বছরে আমি আপনাদেরকে এই সুখবরটা দিতে পেরে অত্যন্ত ভালো লাগছে। আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন খবর দেওয়ার জন্য এবং সৌদি আরবে যে সুযোগ সুবিধাগুলি আছে সবসময় জানিয়ে দেওয়ার জন্য। আমার পাশে থাকবেন, আমার ফ্যামিলির যারা সদস্য নয় সদস্য হন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমি উমরার বিষয়তে যদি কেউ যেতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমাদের অফিস আছে ঢাকাতে। জিয়ারা বিষয়ের দিকে উঠাতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আপনার যদি ইকামার মেয়াদ না থাকে, আপনার যদি হুরুপ মারা থাকে, আপনি যদি ইকামা হয় নাই, আপনি ইকামা হয়েছে, আপনি দেশে যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। দরাজে যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ফাইনাল লাগা যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ইকামার নাম্বার উঠাতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার স্বাভাবিক যে কোনো ছোটোখাটো কাজ, এয়ারপোর্টের প্রিন্ট, জাহাজের প্রিন্ট উঠাতে চান আমার যোগাযোগ, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সহায়তা করার জন্য। আর আজকে পর্যন্তই, দেখা হবে অন্য খোদা হাফেজ।